নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে মহাদেবকে কি কি অর্পণ করবেন না, এবং 2 নাম্বার শুনে নেব মহাদেবের আশীর্বাদ পেতে আমরা কি কি করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। শিব পুজোয় নিবেদন করবেন না এই 7টি জিনিস, রুষ্ট হবেন মহাদেব। শিব পুজোয় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। শাস্ত্র মতে এই জিনিসগুলি নিবেদন করলে মহাদেব রুষ্ট হন। এখন চলছে শ্রাবণ মাস। এই সময় শিবের পুজোয় কোন কোন জিনিস নিবেদন করবেন না তা আমরা জেনে নেব। 1 নাম্বার সিঁদুর। শিবকে ভুলও নিবেদন করবেন না এই জিনিস। শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করবেন না। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। 2 নাম্বার নারকেল। শিবের পুজোয় নারকেল নিবেদন করতে নেই। নারকেল লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পুজোয় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। 3 নাম্বার তুলসী। শ্রাবণ মাসে পুজো ছাড়াও অন্য যে কোনো সময় শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। ভোলেনাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে। 4 নাম্বার হচ্ছে কেতকি ফুল। কেতকি ফুল শিবকে নিবেদন করতে নেই। শিবকে সাদা ফুল নিবেদন করা যায়। 5 নাম্বার শঙ্খ। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়, তাই শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করা উচিত নয়। 6 নাম্বার হচ্ছে তিল। বিষ্ণুর শরীরে ময়লা থেকে তিলের উৎপত্তি, তাই শিবকে তিল নিবেদন করতে নেই। 7 নাম্বার হচ্ছে ভাঙা চাল। শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল অর্পণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। 8 নাম্বার হচ্ছে হলুদ। হলুদের সঙ্গে বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান। শিবকে হলুদ নিবেদন করতে নেই। শ্রাবণে মহাদেবের আশীর্বাদ পেতে করতে হবে এই 5 কাজ। বাড়বে অর্থ সম্পত্তি, থাকবেন সাফল্যের শীর্ষে। শিবের প্রিয় শ্রাবণ মাস কয়েকটি বিধি আচার মেনে চললে মহাদেবের কৃপায় জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকে না। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় তার আরাধনা করলে ও শিবলিঙ্গে জল ঢাললে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। মনের খাঁটি ভক্তি নিয়ে দেবাদিদেবকে ডাকলে শ্রাবণে নিশ্চয়ই তার সাড়া পাওয়া যাবে। শ্রাবণ মাসে শিবকে তুষ্ট করার কয়েকটি উপায় বর্ণিত আছে জ্যোতিষশাস্ত্রে। জেনে নিন শ্রাবণে কোন কোন কাজ করলে মহাদেবের আশীর্বাদ অবশ্যই আপনার উপর থাকবে। 1 নাম্বার বেলপাতা নিবেদন। শিব পূজায় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে মহাদেবকে প্রতিদিন বেলপাতা নিবেদন করুন। এই বেলপাতা ওম নমঃ শিবায় লিখে দিন। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ভোলা বাবার কৃপায় আপনার মনে সব ইচ্ছে এই সময় পূরণ হবে।
বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না। 2 নাম্বার, শিব চল্লিশা পাঠ। মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে শিবের পুজো করুন এবং শিব চল্লিশা পাঠ করুন। পুজোর পর আরতি করবেন। শ্রাবণ মাসে শিব চল্লিশা পাঠ করলে আপনার পুজোর যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দেন মহাদেব। শিব শঙ্করের কৃপায় সব কাজে সাফল্য পাবেন আপনি। 3 নাম্বার, জলাভিষেক। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে প্রতিদিন গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে মহাদেবের জলাভিষেক করুন। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এর ফলে শিবের কৃপায় আপনার জীবনে সব দুঃখ ঘুচে যাবে এবং আনন্দের সঙ্গে জীবন কাটতে পারবেন আপনি। 4 নাম্বার, সোমবারের উপবাস। মহাদেবের আশীর্বাদ লাভ করার আরও একটি উপায় হলো শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখা। শ্রাবণ সোমবারগুলিতে উপবাস রাখলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। শ্রাবণে যারা উপবাস রাখেন তাদের কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। শ্রাবণে সোমবার উপবাস রেখে শিব ও পার্বতীর পুজো করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন আপনি। দাম্পত্য জীবনে সুখের হবে এবং অবিবাহিতাদের বিয়ের পথ বাধা থাকলে তাও কেটে যাবে। 5 নাম্বার, মহাদেবের রুদ্রাভিষেক। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করলে অসুখ বিসুখ, গ্রহদোষ, কালসর্প দোষ, অকাল মৃত্যুর ভয়, মানসিক কষ্ট, সব দুঃখ দূর হয়ে যাবে। শ্রাবণে রুদ্রাভিষেক করলে সম্পদ বৃদ্ধি হয়, সব কাজে সাফল্য লাভ হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। শ্রাবণ মাসে যে কোনো দিন রুদ্রাভিষেক করা যায়। তাই আমরা আমাদের জীবনকে সার্থক করতে প্রত্যেক দিন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করি। এই মন্ত্রটি জপ করলে জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন এই মন্ত্র জপ করা উচিত। মন্ত্রের অর্থ শিবকে নমস্কার করছি। প্রতিদিন 108 বার এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাবে আপনার ওপর শিবের আশীর্বাদ বজায় রাখে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।